বাইরে থেকে যে যারা দেখছেন এবং আগামী যারা দেখবেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও আসসালাম সালাম জানাচ্ছি।
আচ্ছা,
রিয়াজুল জান্নাত সুন্নাহ শপটা দীর্ঘ চার বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে এবং আমাদের অবস্থানটা কুষ্টিয়া থানা মোড়ে আরাফাত লাইব্রেরির ঠিক দোতলাতে।
এটা কোথায়, নিমতলাটা কোথায়?
এই সুন্নাহ শপটি আলহামদুলিল্লাহ বাংলাদেশের যারা বড় বড় ইসলামিক স্কলার রয়েছে, বিশেষ করে বর্তমানে আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, কুষ্টিয়ার গর্ব মৌলানা মুফতি আমির হামজা সাহেব, উনি সমুদ্র সুযোগ পেলে আমাদের এখানে আসেন।
এটা
মৌলানা আব্দুল্লাহ আলামিন সাহেব আমাদের এখান থেকে টুপি কালেকশন করেন, তারপরে মৌলানা গোলাম রব্বানী সাহেব আমাদের এখান থেকে টুপি কালেকশন করেন। মোটামুটি বাংলাদেশের সব অনেক বড় বড় ইসলামিক স্কলাররা টুপি কালেকশনের জন্য আমাদের এখানে এসে থাকেন এবং খুবই উন্নত মানের টুপি আমরা কালেকশন করে থাকি এবং খুবই উন্নত মানের পারফিউম আমরা বিক্রি করার চেষ্টা করি। এবং সর্বশেষ যেটা কথা সেটা হচ্ছে আমরা চেষ্টা করি সর্বোচ্চ কম মূল্যে বিক্রি করার জন্য। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে আমার রিয়াজুল জান্নাত সুন্নাহ শপে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজু, আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক কুষ্টিয়ার শহরে প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছি এবং এটি থানা মোড়, যেটা বক চত্বর বলে, সেখানেই দোকান রিয়াজুল জান্নাত শপ। সবচেয়ে ব্যাপার হচ্ছে যে এখানকার যে দোকানের যিনি ওনারশিপ, আমাদের আমাদের ভাই অভি ভাই, খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে যত ইসলামিক মাইন্ডেড দোকান আছে সবগুলো দোকানের তুলনায় এই দোকানে যত সামগ্রী আছে সবগুলো খুব একটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়, খুব কমে পাওয়া যায়। অন্যান্য দোকানে যদি পঞ্চাশ টাকা লাভ করে, ভাই আমার মনে হয় অর্ধেক লাভ করে, পঁচিশ বিশ টাকা লাভ করে।
জি।
তো আমি সিঁড়িতে উঠতে উঠতে বললাম যে একটা জায়নামাজ নিবো, ভাইয়ের দোকানেই যাই, কারণ ওখানে ভাই লাভ তো করে, একটু কম লাভ করে, সেটা আমাদের জন্য ভালো। তো সেই দোকানে আসলাম, এই যে একটা জায়নামাজ নিলাম।